আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে যে সকল বন্ধুরা প্রবাসে রয়েছেন সকলকে বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে জানাই শুভেচ্ছা অভিনন্দন। মুনলাইট কমপ্লেক্সের পক্ষ থেকে ব্যাচেলার ডরমেটরি নির্মাণ করা হয়েছে। সকল ব্যাচেলার বন্ধুদের জন্য রয়েছে সুখবর। ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। তো যে কথাটা আমরা বলছিলাম যে এই মুনলাইট কমপ্লেক্সের পরিচালক ইব্রাহিম সাহেবের যে সাক্ষাৎকার, এই সাক্ষাৎকারটা আমরা নিতে যাচ্ছি। তো আমরা দীর্ঘদিন যাবৎ দেখছি ফুলপুর শেরপুর মহাসড়কের প্রায় পাঁচশো গজ পশ্চিমে মুনলাইট কমপ্লেক্স। আচ্ছা, তো এই মুনলাইট কমপ্লেক্সের তো পরিচালক আপনি, আপনি একটু পরিচয়টা দেন দেরি না।
জি, আমি আমি আমার পড়ালেখার শেষ আমি আমার পড়ালেখা শেষ করেই ফার্মাসিউটিক্যালে আমি আমার কর্মস্থির করে ওখানে কর্মজীবন সমাপন করেছি। ফার্মাসিউটিক্যাল থেকে কর্মজীবন সমাপন করার পর চিন্তা করলাম আমার সামাজিকভাবে আমি কি করতে পারবো। তখন আমি মুনলাইট আমিও একটি চক্ষু হাসপাতাল প্রতিষ্ঠা করি। কিন্তু সেই চক্ষু হাসপাতালটি প্রতিষ্ঠা করতে গিয়ে সুপ্রতিষ্ঠিত হওয়ার পরেও দেখা গেল বিভিন্ন কারণ হতে, অর্থাৎ আমার নিজের শারীরিক অবস্থা, পারিবারিক জনবলের সমস্যা ইত্যাদি সমস্যার কারণে আমার চক্ষু হাসপাতালটি বন্ধ করতে আমি বাধ্য হয়েছি বা করতে হয়েছে। যাই হোক, তারপর আমি চিন্তা করলাম যে আমি সামাজিকভাবে কী ধরনের কর্মটা আমি করতে পারি, কোন কর্মটা সামাজিক অর্থে।
আমরা যে যে বিষয়টা আমরা যে বিষয়টাকে প্রাধান্য দিতে যাচ্ছি, আমরা দেখছি যে এখানে ব্যাচেলার ডরমেটরি নামে একটা প্রতিষ্ঠান আপনি করছেন। এই ব্যাচেলার ডরমেটরি সম্পর্কে এখানে ব্যাচেলারদের অথবা ফ্যামিলিদের এই ধরনের কি সুবিধা আছে? অনেক পরিবেশে ইব্রাহিম রব্বানী সাহেব তৈরি করেছেন ব্যাচেলারদের জন্য ডরমেটরি।
যে জিনিসটা আছে, আমি আমার কর্মজীবনেরই অভিজ্ঞতা যে বাহির থেকে যখন আমরা যখন বাহিরে গেছি, তদ্রূপ বাহির থেকে যে শ্রমজীবী কিছু ভদ্রলোক ইয়ে কোথাও ট্যুরে যায় বা ইয়ে তাদের কর্মে ছড়ায় পড়ে, এই সময় দেখা যায় তাদের কিছু কিছু সমস্যার সম্মুখীন হতে হয়। একটা হলো একটু নিরাপদ আশ্রয়ের, একটু ভালো যোগাযোগ যোগাযোগ ব্যবস্থা, তারপরে হলো উত্তম পরিবেশ, সংযত পরিবেশ ইত্যাদি।
অর্থাৎ আপনার বক্তব্য আপনার বক্তব্যটা হইল যে ফ্যামিলিদের যে সুযোগ সুবিধা থাকার সুযোগ সুবিধা রয়েছে, ফ্যামিলি কোয়ার্টার যেমন তাড়াতাড়ি পাওয়া যায়, কিন্তু ব্যাচেলাররা দুর্ভোগে পড়েন, ব্যাচেলারদেরকে কেউ বাসা ভাড়া দিতে চায় না। সেই নিরিখে আপনি ব্যাচেলারদের জন্য প্রথম, অর্থাৎ ব্যাচেলার জীবনে আপনি যে কষ্টটা করেছেন থাকতে যায় বিভিন্ন জায়গায়, অর্থাৎ ফার্মাসিউটিক্যালসের যে আপনি প্রশিক্ষণ নিয়ে এবং কাজ করতে যে বিভিন্ন ডিস্ট্রিক্টে আপনার যে হয়রানি হয়েছেন, তার নিরিখে ব্যাচেলারদের দিক চিন্তা করে আপনি একটা ব্যাচেলার ডরমেটরি করেছেন।
জি জি জি
অত্যন্ত ধন্যবাদ বিএসটিভি চ্যানেল অর্থাৎ বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে আপনাকে শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং ব্যাচেলারদের পক্ষ থেকে যে আপনি ব্যাচেলারদের এখানে একটা উন্নত মানের থাকার আবাসন ব্যবস্থা আপনি করেছেন।
জি জি
এখানে আপনি ব্যাচেলার হিসেবে যে আপনি দুর্ভোগ বা কষ্ট করেছেন ব্যাচেলার জীবনে, তার জন্য ব্যাচেলারদের ডরমেটরি ব্যবস্থা করলেন। তা আপনাদের এখানে ফ্যামিলি কি ব্যবস্থা আছে? ফ্যামিলিদের জন্য আপনার কি ফ্যামিলি নিয়ে কি আপনার কোনো দুর্ভোগ করেন নাই?
জি জি আমাদের না, ফ্যামিলি বাসা আমার এখানে আছে। আমার এখানে পরপর দুইটি বিল্ডিং।
আচ্ছা,
সামনের বিল্ডিংটাতে পুরুষ ব্যাচেলররা থাকেন,
অর্থাৎ প্রথম কমপ্লেক্সে আপনার ব্যাচেলারদের জন্য এবং দ্বিতীয় কমপ্লেক্সে ফ্যামিলিদের জন্য মেল ফিমেল সবাই থাকতে পারবে, এই সুবিধা আপনার রয়েছে।
ফিমেল, হ্যাঁ, মহিলা ইয়ে ব্যাচেলররাও থাকতে পারে। হ্যাঁ, ফ্যামিলি বাসাও আছে, ফিমেল ইয়ে ডরমিটরিও আছে।
তো এইখানে যারা থাকেন তারা নিরাপদ আশ্রয়ে কতটুকু থাকতে পারে?
তাদের আমি মনে করি আর কি, শতভাগ তো বলা যায় না, নিরানব্বই ভাগ তারা নিশ্চিত এখানে নিরাপত্তার এবং পরিবেশের সকল দিক থেকেই তারা একটা সুবিধা এখানটায় ভোগ করতে পারে।
অর্থাৎ আপনার এই কমপ্লেক্সের ভিতরে যথেষ্ট পরিমাণ নিরাপত্তা ব্যবস্থা, সামনে স্টিলের গেট আছে এবং এখানে রাত্রে কয়টার থেকে আপনার এখানে বন্ধ হয়ে যায়?
রাতে দশটার ভিতরে বন্ধ হয়, আবার সকাল ছয়টা থেকেই খোলা হয়।
আচ্ছা, খোলা খোলা হয়ে যায়। এখানে ফ্যামিল, মেল ফিমেল আর ডরমেটরি অর্থাৎ ব্যাচেলারদের থাকার একবারে নিরাপদ একটি আশ্রয়ের জায়গা হলো এই মুনলাইট কমপ্লেক্স ব্যাচেলার ডরমেটরি। এখানে আচ্ছা, গাড়ি রাখার কি সুবিধা আছে?
জি জি
মুনলাইট ব্যাচেলার ডরমেটরির নিচের তলায় রয়েছে গাড়ি পার্কিংয়ের সুবিধা।
জি জি গাড়ি রাখার জন্য ভিতরে আমার এখানে মোটর সাইকেল পার্কিং করা, প্রাইভেট কার পার্কিং করা, বা এমনিও যদি আরো কিছু দেখা যায় যে ফ্লাইং গেস্ট আছে কিছু, এই ব্যাচেলর যারা আছে এদের সাথে কিছু ফ্লাইং গেস্ট আছে, যেমন জি তাদের বসেরা আছে, এক দুদিনের জন্য আসে, তারাও থাকে, তাদের জন্য জি জি
ওদের থাকার আচ্ছা, সেখানে গাড়ি রাখার সুবিধা আছে। আর অন্যান্য থাকার জন্য সকল ধরনের সুবিধা তো আছে, সেগুলো আমরা পরবর্তীতে দেখব।
সুবিধাগুলি আছে।
এখানে আমরা আরো বিষয় দেখছি যে বিভিন্ন গিফট কর্নার আছে, এই গিফট কর্নারগুলোকে মুনলাইট কমপ্লেক্সে রয়েছে উন্নত মানের উপহার সামগ্রী ক্রয়ের সুবিধা। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, দেশে এবং প্রবাসে যারা রয়েছেন সকলকে জানাই শুভেচ্ছা অভিনন্দন বিএসটিভি অর্থাৎ বেঙ্গল হিস্ট্রি টেলিভিশনের পক্ষ থেকে। এবং আজকে যে স্থানে উপস্থিত রয়েছে সেটা হলো মুনলাইট কমপ্লেক্স, ফুলপুর শেরপুর মহাসড়কের ফুলপুর থেকে প্রায় পাঁচশো গজ পশ্চিমে মুনলাইট কমপ্লেক্স রয়েছে। এই মুনলাইট কমপ্লেক্সের বিভিন্ন সুবিধাদি আমরা তুলে ধরছি। দীর্ঘদিন যাবত এই প্রতিষ্ঠানটি নিরলসভাবে চালিয়ে আসছেন। তিনি হলেন মুনলাইট কমপ্লেক্সের পরিচালক ইব্রাহিম সাহেব। আপনারা দেখছেন এই মুনলাইট কমপ্লেক্সে এই যে আপনাদের আকর্ষণীয় ঘর সাজানোর জন্য যে ফুলদানিটা, এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা সংগ্রহ করা হয়েছে কুমিল্লা থেকে। এই এইগুলো আপনারা এখানে পাবেন এবং এটা খুব উন্নত মানের ভাবে এটা এই পণ্যটা তৈরি করা হয়েছে এবং এটা মাটির তৈরি একটি পাত্র ফুলদানি। এই ফুলদানিটা আপনারা এখানে পাবেন সুলভ মূল্যে, অর্থাৎ এখানে এসে কথাবার্তা বলে আপনারা নিতে পারবেন। এখানে আপনারা দেখছেন যে একটা মাটির গড়া ফুলদানি রয়েছে। এই ফুলদানিটা খুবই চমৎকার এবং দেখার মতো, আপনার ঘরে নিয়ে সাজাতে পারবেন। এই যে এটা দেখেন, চতুর্দিকে জিগজ্যাগ আয়না রয়েছে এবং তার মাঝখানে আরেকটা রয়েছে। এরকমভাবে আমরা একটু তুলে ধরছি পরের অংশটুকু। আপনারা দেখলেন এই যে ঘর সাজানোর জন্য এই যে মাটির গড়া যে ফুলদানিগুলা, এই যে এখানে আমরা প্রত্যেকটা দেখাচ্ছি। আপনারা যারা বিভিন্ন অনুষ্ঠানে, বিয়ে অথবা অন্য অন্য অনুষ্ঠানে অথবা জন্ম জন্মদিন পালন উপলক্ষে গিফটগুলো দিয়ে থাকেন, আপনারা এই গিফটগুলো অর্থাৎ ঘর সাজানোর বিভিন্ন প্রকার গিফট রয়েছে এই মুনলাইট কমপ্লেক্সে, এই গিফটগুলা আপনারা দিতে পারবেন। এখানে আমরা পুরোটাই আপনাদের সামনে তুলে ধরছি। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই ঘর সাজানোর সকল উপকরণই রয়েছে। আপনারা দেখছেন যে এই যে শখের হাঁড়ি, ডালা এবং অন্য অন্য সামগ্রীগুলো এখানে আপনারা দেখতে পাচ্ছেন। এছাড়া উন্নত মানের দেশি এবং বিদেশি ট্রাভেলিং যে ব্যাগ আছে সেই ব্যাগগুলো আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটু উপরের দিকে নিয়ে যাচ্ছি। এই যে আপনারা দেখেন, এই যে ব্যাগ রয়েছে, আকর্ষণীয় ব্যাগ। এছাড়াও রয়েছে মারেফুল মারেফুল কুরআন, অর্থাৎ উন্নত মানের প্রিন্টিংয়ের যে আল কুরআন শরীফ, সেই কুরআন শরীফ এখানে রয়েছে। আপনারা এগুলা কিনতে পাবেন এই মুনলাইট কমপ্লেক্সে আসলে। এছাড়াও এই যে উন্নত মানের আরও কিছু সামগ্রী আমরা আপনাদের সামনে তুলে ধরছি এই মুনলাইট কমপ্লেক্সের। আপনারা এখানে আসলে এই সামগ্রীগুলো পাবেন। এবং রয়েছে ফুলদানি, ঘর সাজানোর জন্য আকর্ষণীয় ফুলদানি রয়েছে মুনলাইট কমপ্লেক্সে। এইখানে আপনারা দেখছেন বিভিন্ন বাচ্চাদের খেলনা সহ ফুলদানি রয়েছে এবং কলমদানি সহ অন্যান্য নাই। আমরা দেখছি যে যে আকর্ষণীয় যে ফুলদানিগুলো এগুলো রয়েছে, দেখেন খুব সুন্দর। এই যে রাহাত নামে যে কেয়ারটেকার, সে কিন্তু এগুলার একটু ঘুষঘাস করছে। আপনারা দেখতে পাচ্ছেন যে মুনলাইট কমপ্লেক্সের এই ফুলদানি। আমরা দেখছি যে এখানে রয়েছে ফুলের তোড়া, একেবারে খুব আকর্ষণীয় ফুলের তোড়া। সেই ফুলের তোড়াগুলো উপহার দেওয়া সম্ভব। এবং উপরে রয়েছে ঘড়ি। আপনারা দেখতে পাচ্ছেন যারা উন্নত ঘড়ি কিনতে চান, ঘড়ি উপহার দিতে চান, এই যে দেখেন উন্নত মানের ঘড়ি রয়েছে এখানে।
আপনারা দেখছেন যে এখন যে বাসা বাড়িতে বিভিন্ন জায়গায় চুরি হয়ে থাকে এবং তার জন্য রয়েছে এখানে খুব উন্নত মানের সিকিউরিটি তালা। অর্থাৎ যখন চোর সে তালা খুলতে আসবে তখনই সেটা অটোমেটিক অ্যালার্ম বাজতে থাকবে। এবং এছাড়াও রয়েছে বিভিন্ন সমুদ্রের যে বিলাসবহুল জাহাজ, সেই জাহাজ সহ এই উপহার সামগ্রীগুলো রয়েছে এবং কাচের একটু উপহার সামগ্রী রয়েছে। আমরা একটু দেখতে চাই কাচের উপহার সামগ্রীগুলো খুব আকর্ষণীয়, দেখছেন কত চমৎকার, খুব সুন্দর এই কাচের এই উপহার সামগ্রী।
আবার এখানে যে এগুলো।
সাজিয়ে থাকেন। এই যে সাজানোর জন্য আপনার ঘরে আল্লাহ রসুলের নাম সহ আরবি হরফে লেখা এই যে এই ফেস্টুনটি আপনি টানাতে পারেন, খুব চমৎকার একটা আকর্ষণীয় জিনিস। এই যে রয়েছে হুন্ডা অথবা বড় ঘেটে ব্যবহার করার জন্য শক্তিশালী একটি তালা, এই তালাটি আপনারা পাবেন মুনলাইট কম। এই যে এখানে আপনারা দেখতে পাচ্ছেন বেতের তৈরি এবং কুটির শিল্পের যে উন্নত মানের যে আসনগুলা, বসার যে মুড়া, সেই মুড়াগুলা পাবেন। আমরা মুড়াটা একটু ঘুরায় দেখান তো দেখি। হ্যাঁ, এই যে দেখেন পলি পলিটা পলিটা একটু, হ্যাঁ আমরা এটা একটু আনবক্সিং করতেছি পলি। হ্যাঁ, এই যে দেখেন, হ্যাঁ ওটাকে উল্টান এই জায়গাটা। হ্যাঁ, এই যে দেখেন, এটা যারা পাকঘরে বসে কাজ করেন এই মুড়াটা ব্যবহার করতে পারেন, আকর্ষণীয় মুড়া। এবং এখানে রয়েছে ঝুড়ি, খুব আকর্ষণীয় ঝুড়ি রয়েছে, এই ঝুড়িটা আপনারা ব্যবহার করতে পারেন। এই বিষয়গুলো আমরা তুলে ধরলাম। অসংখ্য মালামাল রয়েছে, উপহার সামগ্রী রয়েছে, আপনারা যারা দিতে চান এখান থেকে মুনলাইট কমপ্লেক্স কমপ্লেক্সে এসে নিতে পারবেন। এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে আরও ঝুড়ি এবং এখানে রয়েছে শৌখিন ক্যাপগুলো রয়েছে, কুটির শিল্পের ক্যাপ। এখানে আছে আকর্ষণীয় একটা চশমাদানি আপনারা দেখতে পাচ্ছেন। যারা চশমা বিক্রি করেন তারা এই উপ এই এই সামগ্রীটি আপনারা ক্রয় করতে পারেন। অল্প জায়গাতে অধিক মালামাল রাখার মতো ব্যবস্থা আছে। উপরে আপনারা দেখতে পাচ্ছেন যে খুব উন্নত মানের ডিম লাইট রয়েছে। এই যে দেখেন ডিম লাইটের জন্য, অর্থাৎ দেশীয় পণ্য দিয়ে তৈরি করা একটি উন্নত মানের সামগ্রী। এই সব কিছুই আপনার হাতের নাগালে পাবেন মুনলাইট কমপ্লেক্সে এবং এখানে এসে আপনার পছন্দ মতো উপহার সামগ্রীগুলা ক্রয় করতে। মুনলাইট কমপ্লেক্সে যারা আবাসিক ভবনে থাকবেন তাদের বাহিরে কেনাকাটার কোনো প্রয়োজন নেই। এখান থেকে ভিতর থেকে সকল দ্রব্য দিয়ে আপনারা পাবেন এই মুনলাইট কমপ্লেক্সে। অর্থাৎ বাইরে যেতে হবে না, কোনো কিছু খুঁজতে হবে না। প্রাথমিক চিকিৎসার জন্য সকল ব্যবস্থা এখানে আছে।
এখানে রয়েছে বিভিন্ন চশমার সামগ্রী। এই সামগ্রীগুলো আপনারা এখানে ক্রয় করুন। উন্নত মানের ওয়ালমেট, কুটির শিল্পের ঝুড়ি, উপহার সামগ্রী, মগ সুলভ মূল্যে বিক্রি করা হয় এই ওয়ালমেটগুলো। আকর্ষণীয় ফুলের তোড়াগুলো এখানে পাবেন। এই বড় বড় ঘর সাজানোর ফুলের তোড়া রয়েছে, আপনারা এখানে আসলে ক্রয় করতে পারবেন। ব্যাচেলার ডরমেটরির উপরে দোতলা, দ্বিতীয় তলার ব্যাচেলারদের থাকার পরিবেশ অত্যন্ত মনোরম একটি পরিবেশ, খুব সুন্দর পরিবেশ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। যারা ফাস্টফুড খাবে তাদের জন্য বসার একটা মনোরম পরিবেশ এবং বেসিন টেসিন সহ এখানে আছে। আমরা ব্যাচেলার ডরমেটরির দোতলার যে খুব মনোরম পরিবেশে চমৎকার রুমগুলো সাজানো আছে, বেডগুলো সাজানো আছে। এখানে রয়েছে ভিআইপি কেবিন এবং খুব চমৎকার পরিসরে এবং ভিতরে সমস্ত ব্যবস্থা দিই এবং অ্যাটাচ বাথরুমের ব্যবস্থা রয়েছে। অর্থাৎ মুনলাইট কমপ্লেক্সের ব্যাচেলার ডরমেটরিতে আসলে সমস্ত থাকার যে সুযোগ সুবিধা সেই চমৎকার পরিসরে সেই ব্যবস্থা করা হয়। এই হলো তিনতলা ব্যাচেলার ডরমেটরি, খুব চমৎকার পরিসরে, লাইটিং অবস্থাটা একটু থাকার মতো এবং দেখার মতো এই ব্যাচেলার। আপনারা দেখছেন যে এটার পরিচালক ইব্রাহিম রব্বানী ভাই আছেন। মোটামুটি আমরা ঘুরে দেখলাম। যারা ব্যাচেলার আছেন সরকারি এবং অথবা বেসরকারি যে কর্মকর্তা, তারা এই ফুলপুরে আধুনিক থাকার যে ব্যবস্থাটা সেই পরিসরে আপনারা এসে থাকতে পারবেন এবং খুব নিরাপদ আশ্রয়স্থল এই মুনলাইট কমপ্লেক্স ব্যাচেলার ডরমেটরি।